ফারাক্কা বাঁধের কারণে নাব্য হারিয়ে নিশ্চিহ্ন হওয়ার পথে পদ্মার প্রায় সাতাশিটি শাখা নদী। ফলে হাজার হাজার মাইল জলপথ বন্ধ হওয়ার পাশাপাশি পরিবেশ বিপর্যয় সৃষ্টি হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, আন্তর্জাতিক পানি প্রবাহ চুক্তি স্বাক্ষরের মাধ্যমে পানির সঠিক হিস্যা নিশ্চিত করতে হবে। নদী কমিশন বলছে, আগামী দুই মাসের মধ্যে নদীর সঠিক তালিকা করে উচ্ছেদ অভিযান চালানো হবে। রঞ্জু মাহমুদের ক্যামেরায় ও মতিউর মুর্তুজার তথ্যে ডেস্ক রিপোর্ট।
রাজশাহীর কুমারপাড়া ও সাহেব বাজারের মধ্য দিয়ে একসময় প্রবাহিত হতো উত্তাল বারোহী নদী। এই নদীতে বড় বড় মালবাহী নৌকা এসব নৌকা পদ্মা থেকে বারোহী নদী হয়ে বিভিন্ন জেলায় যাতায়াত করত। এখন আর দেখে বোঝার উপায় নাই এখানে কোনো নদী ছিল। উত্তাল বারোহী এখন সিটি কর্পোরেশনের সরু ড্রেনে পরিণত হয়েছে।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
বিরাট বড় নদী, নদী খালি পানি থই থই করতো।
পানির স্রোত ছিল, পানি ছিল, ঢেউ ছিল।
এখন তো আস্তে আস্তে তো দেখছি ভাঙতে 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 সব ভরাট হয়ে যাচ্ছে।
গবেষকরা বলছেন, শুধু বারোহী নদী নয়, ফারাক্কা বাঁধের কারণে পদ্মার প্রায় সাতাশিটি শাখা নদী বিলীন হওয়ার পথে। প্রায় দুই হাজার কিলোমিটার জলপথ বন্ধ রয়েছে।
শুষ্ক মৌসুমে আমাদের পানির যে ফ্লো, পানির যে গতি অনেক কম। সে কারণে আমাদের রাজশাহীর ভিতরে যে গঙ্গা দেখেন যেটা প্রবাহিত হচ্ছে, আরও ভাটিতে যাচ্ছে, তো এর তলদেশ ভরাট হয়ে গেছে। নদীর যদি পানি থাকে তাহলে আমাদের জীবন বাঁচবে, আর পানি না থাকলে আমাদের জীবন বাঁচবে না।
নকশা অনুযায়ী নদী উদ্ধারের পাশাপাশি পানির সঠিক হিস্সা নিশ্চিতের জন্য আন্তর্জাতিক পানি প্রবাহ চুক্তি স্বাক্ষরের দাবি জানান পরিবেশবিদরা।
ক্যাপিটাল ড্রেজিং করে, অর্থাৎ সার্বিক ভূমিরূপ ব্যবস্থাপনা অনুযায়ী নদীর গতিপথ অপরিবর্তিত রেখে ক্যাপিটাল ড্রেজিং করে আমাদের দেশের এবং আন্তর্জাতিকভাবে নৌরুট চালুর দাবি জানিয়ে আমরা জানিয়েছি।
নদী রক্ষা কমিশন বলছে, আগামী দুই মাসের মধ্যে নদীর সঠিক তালিকা করে উচ্ছেদ অভিযান চালানো হবে।
উপদেষ্টা মহোদয় দিক নির্দেশনা দিচ্ছেন, আমরা কাজ করতেছি। তালিকা ফাইনাল হলে অবৈধ তালিকা করবে, তালিকা করে উচ্ছেদে যাবে, উচ্ছেদের বিষয়। আর প্রত্যেকটা জেলায় একটা করে নদী দূষণমুক্ত করার পরিকল্পনা নেওয়া হয়েছে।
নদী রক্ষায় জাতীয় ও আন্তর্জাতিকভাবে কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা। Desk report, news twenty four.